হ্যালো বন্ধুরা, welcome to Sharmi's kitchen. আজকে আরও একটি ভাইরাল রেসিপি নিয়ে চলে এসেছি, ডিমের পিনিক। যদিও শুনতে খুব হাস্যকর লাগছে, তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি ডিমের পিনিক। তার জন্য এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি এটা ভালো করে সিদ্ধ করে নেব। ডিমটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি ছুলে রেখে দেব। আর এখানে যা যা লাগছে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে, যেটার মধ্যে আমি সব কিছু মাখিয়ে নেব। তার জন্য লাগছে শসা কুচি, পেঁয়াজ কুচি, এখানে আছে ধনে পাতা কুচি, লবণ, চিনি, একটা লেবুর টুকরো রয়েছে, আর একটু ভাজা মশলা নিয়ে নিয়েছি, আর টমেটো সস নিয়ে নিয়েছি। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি যার মধ্যে মাখাবো। এখানে আছে সর্ষের তেল, এই যে ডিম দুটো আমি ছুলে রেখে দিয়েছি। আর লাগছে তেঁতুলের চাটনি আর চিলি ফ্লেক্স আছে। আপনারা এখানে শুকনো লঙ্কা ভেজেও একটু গুঁড়ো করে দিতে পারেন। তো আমি সব কিছুর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, দিয়ে লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিয়ে ভালো করে আমি এটা হাত দিয়ে মাখিয়ে নেব। ও এর মধ্যে আমি একটু কাসুন্দিও দেব আর সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটা মাখিয়ে নেব। আমার এখানে সব কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এবার ডিমটা মাঝখান থেকে কেটে নেব, কেটে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। নিয়ে এই যে দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। এবার এর উপরে যে শসাটা মাখিয়ে রেখেছিলাম আমি এটা দিয়ে দেবো ডিমের উপরে এক চামচ দিয়ে উপর থেকে আমি তেঁতুলের যে চাটনি আছে ওটা দিয়ে দেব। দিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে ডিমের পিনিক। এটা কিন্তু খেতে খুবই লোভনীয় এবং সিম্পল। খেয়ে দেখতে পারেন। যারা একঘেয়েমি ডিম সেদ্ধ খেতে খেতে বোর হয়ে গেছেন তারা এটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। নামটা একটু হাস্যকর কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।